আমার ঘরের মা বোনেরা যারা 500 টাকা করে পেতেন, 1 এপ্রিল থেকে তারা 1000 টাকা করে পাবেন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের যে বৈঠক, সেই বৈঠক থেকে তিনি বলেছিলেন যে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতার যে টাকা, সেই টাকা 500, 500 থেকে 1000 এবং 1000 থেকে 1200 করে দেওয়ার ঘোষণা তিনি করেছিলেন। এবং সেই শুভক্ষণ 5ই এপ্রিল অর্থাৎ আজ কতজনের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে নাকি শুধুই প্রতিশ্রুতির বন্যা বয়ে গেছে, আমরা জেনে নেব যে শুধু কি প্রতিশ্রুতির বন্যা বয়ে গেছে নাকি প্রতিশ্রুতিটা ফলপ্রসূ হচ্ছে, আমরা জেনে নেব ব্যান্ডেল থেকে সরাসরি। করেছিল যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আজকে অর্থাৎ 5ই এপ্রিল সবার অ্যাকাউন্টে ঢুকে যাবে। আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে আজকে?
আমার কালকেই ঢুকেছে।
এক্সট্রা ঢুকেছে? কত টাকা ঢুকেছে?
হ্যাঁ, 1000 টাকা ঢুকেছে।
কতটা উপকৃত হবেন যদি এরকম কন্টিনিউ টাকা ঢুকতে পারে, ঢুকতে থাকে প্রতি মাসে?
অনেকটাই অনেকটাই উপকৃত হব।
কি করবেন টাকা দিয়ে? মুখ্যমন্ত্রী টাকা দিয়ে কি হবে?
আপাতত অ্যাকাউন্টেই আছে, দেখা যাক তারপরে জমতে জমতে কতটা হয় বা কিছু করতে পারি কি না।
লক্ষ্মীর ভাণ্ডারে টাকা ঢুকবে আজকের সেই শুভক্ষণ অর্থাৎ 5ই এপ্রিল আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে?
আমি যাইনি এখন ব্যাংকে।
মানে বাড়িয়ে দেবে বলেছিল যে,
হ্যাঁ, বলেছে, এখন যাইনি আমি ব্যাংকে, বাড়িয়েছে কি না বাড়িয়েছে জানি না।
যদি বাড়িয়ে দেয়, মানে যদি আপনি দেখেন যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে, কতটা খুশি হবেন?
অনেকটাই খুশি হব, অনেক খুশি হব।
আপনি কত পাবেন? আপনি কি শিডিউল কাস্ট? 1200 পাবেন নাকি 1000 পাবেন?
না, 1000 টাকা পাবো, 500 টাকা পাচ্ছিলাম, 1000।
1000 টাকা।
আমতায় দোকানে ফ্ল্যাট কিনতে চান? তাহলে আজই যোগাযোগ করুন বসন্ত কনস্ট্রাকশন, ঠিকানা আমতা, হাওড়া। আমাদের মোবাইল নাম্বার 9732919779 এবং 9564262669।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়িয়ে দেওয়ার ঘোষণা করেছিলেন এবং আজকের 5ই এপ্রিল বলেছিলেন যে সবার অ্যাকাউন্টে টাকা ঢুকবে। আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে?
আমি তো ওইটা করিনি,
আপনি লক্ষ্মীর ভাণ্ডার করেননি অ্যাপ্লাই, কেন করেন?
আমার করিনি।
ঢুকেছে? আজকে টাকা ঢোকার কথা আছে।
আমি বানাইনি,
আপনার লক্ষ্মীর ভাণ্ডার নেই?
করিনি।
আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়িয়ে দেবেন এবং আজকের থেকে সবার অ্যাকাউন্টে টাকা ঢুকবে। আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে?
আমি এখনও চেক করিনি, জানি না।
যদি ঢোকে, একটু বেশি টাকা হয়, কিরকম লাগবে?
ভালো লাগবে।
ভালো লাগবে? কতটা উপকৃত হবেন?
হ্যাঁ, পেলে তো খুবই ভালো হয়।
উপকার পাবেন?
হ্যাঁ, উপকার পাবো, কেন পাবো না?
আপনি কি শিডিউল কাস্ট, এসসি?
হ্যাঁ, এসি।
তাহলে আপনার 1200 ঢুকবে,
1200।
তাহলে তো ভালোই।
হুম।
বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে বাড়িয়ে দেবে, আজকের সবার অ্যাকাউন্টে টাকা ঢোকার কথা, আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে?
আমরা তো চেক করলাম না, দেখলাম না, কি করে জানবো এখন?
আপনি চেক করেননি এখনো পর্যন্ত? যদি আপনি এসসি শিডিউল কাস্ট, যদি 1200 টাকা ঢুকে যায় কতটা উপকৃত হবেন?
কি বলবো?
উপকার হোগা আপকা?
হ্যাঁ, হতে পারে, কুছ তো হোগা।
मेरा भी वही बोलना है।
चेक नहीं किए?
हाँ, चेक नहीं किया दीदी, पूजा था ना, इसलिए हम लोग चेक नहीं किए। आप करेंगे।
আমতায় দোকান ও ফ্ল্যাট কিনতে চান? তাহলে আজই যোগাযোগ করুন বসন্ত কনস্ট্রাকশন, ঠিকানা আমতা, হাওড়া। আমাদের মোবাইল নাম্বার 9732919779 এবং 9564262669।